আসসালামু আলাইকুম, welcome back to my channel Rannar Rosayon. আজকের পর্বে খুব দারুণ মজার একটি ফিশ বারবিকিউ রেসিপি শেয়ার করব। রেসিপিটি খুব সহজে আপনাদের দেখানোর চেষ্টা করেছি, আর সাথে মাছের আষ্টে গন্ধটা দূর করার জন্য দারুণ একটি টিপস শিখিয়ে দিয়েছি, তাই না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে আমি ছয়শো থেকে সাতশো গ্রাম ওজনের একটা তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। তেলাপিয়া মাছটা আমি খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং পেটের অংশটা একটু চিড়ে নিয়েছি বড় করে। এবার একটি নাইফের সাহায্যে মাছে আমি লম্বা লম্বা দাগ কেটে নিচ্ছি। একটু গভীর করে দাগ কাটবেন, এতে করে মশলাগুলো কিন্তু মাছের ভেতর খুব ভালোভাবে ঢুকবে। স্ক্রিনে দেখানো নিয়ম অনুযায়ী এবার মাছটাকে আমি ঘুরিয়ে আরও একটু কেটে নিচ্ছি, দেখতে অনেকটা স্কোয়ার শেপের মতো হবে। আমি আশা করব আমি প্রসেসটি খুব ভালোভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আপনারা বুঝতে পেরেছেন। মাছটাকে খুব ভালো মতো এপিট ওপিট করে কেটে নেওয়া হয়ে গেলে এবার মাছের আষ্টে গন্ধটা দূর করার জন্য দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে মাছটাকে এপাশ ওপাশ খুব ভালো মতো মেখে নিচ্ছি। এবং ভিনেগার দেওয়ার সময় চেষ্টা করবেন মাছের দাগের ভেতরেও যেন খুব ভালো করে ভিনেগারটা একটু মেখে দিতে পারেন। এবং এভাবে করে মাছটাকে মেখে রাখবেন কমপক্ষে বিশ মিনিটের জন্যে। বিশ মিনিট পর মাছটাকে খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। বিশ মিনিট পর মাছটাকে খুব ভালো মতো পরিষ্কার করে নেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া এবং এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ প্যাকেটজাত বারবিকিউ মশলা। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বারবিকিউ সস। আমি এখানে আমেরিকান গার্ডেনের বারবিকিউ সসটা ব্যবহার করে থাকি। এবার দিয়ে দিচ্ছি ম্যাগি সয়া সস, প্রায় হাফ টেবিল চামচ পরিমাণ। আর আপনারা barbecue sauce, soya sauce, fish sauce সব কিছু আমাদের ফেসবুক পেজ ইয়ামি বেকিং বক্সে পেয়ে যাবেন। সাথে দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ পরিমাণ ফিশ সস এবং এক ফালি পরিমাণ লেবুর রস, এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং হাফ চা চামচ পরিমাণ চিনি। এবার সবগুলো মশলা একত্রে খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়া হয়ে গেলে এটা মাছের গায়ে খুব ভালো মতো লাগাতে হবে। মাছের প্রতিটা ফাঁকা অংশতেই কিন্তু মশলাটা একটু খুব ভালো মতো মিক্স করে দিতে হবে এবং মাছের পেটের ভেতর, মুখের দিকটায় সব জায়গায় মশলাটা খুব ভালো মতো দিয়ে দিতে হবে। মশলা দিয়ে মেখে নেওয়া হয়ে গেলে এটাকে দশ মিনিট রেস্ট করিয়ে এরপর এতে দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি।
সরিষার তেল দিয়ে আবারও এপাশ ওপাশ করে খুব ভালো মতো মেখে নিব। এবার এটাকে রেস্ট করাতে হবে কমপক্ষে চল্লিশ মিনিটের জন্যে। চল্লিশ মিনিট রেস্ট করানোর পর একটি বেকিং ট্রেতে আমি ফয়েল পেপার বিছিয়ে মাছটাকে রেখে দিয়েছি এবং যে মশলাটা এক্সট্রা ছিল সেটাতে আমি কিছুটা আলু কেটে দিয়েছি এবং সাথে দুটো পেঁয়াজ গোল গোল করে কেটে মেখে নিয়েছি এবং বেকিং ট্রের ওপর সব কিছু একত্রে সেট করে দিয়েছি। এবার এটা ওভেনে আপ ডাউন হিট অন করে মিডল র্যাকে দিয়ে দুশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পঞ্চাশ মিনিটের জন্য বেক করে নিব। আর আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি মাছটা কি পরিমাণ সফট হয়েছে, আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত মজা হয়েছে। যে মশলাটুকু অবশিষ্ট ছিল সেটা আমি একটু সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি, যেটা আপনারা অরেঞ্জ কালার বাটিতে দেখতে পাচ্ছেন। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।